তো দেখো গঙ্গার ধারে এতটা শান্তি, মানে হাওয়া, ঠান্ডা হাওয়া, দারুণ লাগে। ছবি না গো, হ্যালো বন্ধু, good morning, welcome my channel mameyerlifestyle। তো আজকে শর্মিষ্ঠাদের লাস্ট exam, আজকে আছে exam বলছি exam, শর্মিষ্ঠাদের আজকে লাস্ট exam. তো আজকে চলে এসেছি ওদের স্কুলে, আর পুরোটা একদম পুরো কালারফুল, এত সুন্দর চারিদিকে একদম ফুল আর ফুল। তো এই যে যাচ্ছে এখন শর্মিষ্ঠাদের ক্লাসে। অনেকদিন পরে আসলাম, শ্রেয়ার জন্য আসা হয় না, বাচ্চা নিয়ে অত সকালবেলা রেডি আসা অসম্ভব। প্রায় পাঁচটা থেকে একবার ঘুম থেকে উঠলাম, উঠে নিয়ে আবার শুয়ে পড়লাম, দিয়ে আবার সাড়ে পাঁচটায় উঠলাম, উঠে নিয়ে তারপরে তোমার দেখো বোন দিদিকে স্কুলে পৌঁছাতে যাচ্ছে। তো গাইজ এই দেখো শর্মিষ্ঠাদের স্কুলে এন্ট্রি হচ্ছে এখন আমরা। হ্যাঁ শ্রেয়া, এই নাও শর্মিষ্ঠাদের ওই দেখো স্কুল, দেখো স্কুলটা, স্কুলটা দেখো দেখো দেখো। তো ওকে দিয়ে আসলাম, দিয়ে এসে না শ্রেয়াকে আবার কিছু খাইয়ে নিয়ে আসেনি, ওই জন্য আবার শর্মিকে এক প্যাকেট বিস্কুট কিনে দিলাম, আর ওই যে শ্রেয়ার জন্য আর একটা নিয়ে এসেছি, ওকে একটু খাওয়াচ্ছি। যেহেতু যাবো নটার দিকে, তো কিছু না খাওয়ালে মেয়ের আবার খিদা পেয়ে যাবে, ওই জন্য আবার বিস্কুট ভাবলাম যে খাইয়ে দিই। খাও, হা করো বাবা, হা করো, হা। দেখো খাবে না, কি দুষ্টু। আর ওই দেখো ওটা বাংলা মিডিয়াম স্কুল। নাও খাও খাও। সত্যিটা দেখা যাচ্ছে। এই দেখো, হ্যাঁ টাটা করো দাদা, টাটা করো, টাটা টাটা। এই দেখো মোবাইল টাটা করো, মোবাইল টাটা।
প্রতিবারের মতো এবারকাও তাই, ঘরে প্যাম্পাস ছিল না, আবার সে দোকান থেকে মানে দোকান সকালবেলা তো দোকান খোলে না অত সকালে, ওই জন্য আবার আসলাম। এসে নিয়ে তোমার একটা প্যাম্পাস কিনে নিয়ে শ্রেয়াকে আগে পরিয়ে দিলাম। আর এখন আমরা যাচ্ছি গান্ধীঘাটে। সব আমাদের যে গ্রুপের যে সব মেয়েগুলো মানে মেয়ে বউগুলো সব ওরা চলে গেছে, আর আমি ওই দোকানে গিয়েছিলাম। তো চলো ওদের সাথে আজকে খুব আড্ডা দিব, সঙ্গে থাকো। এই দেখো আমরা চলে এসেছি গান্ধীঘাটে। আর ওই যে শর্মিষ্ঠার ফ্রেন্ডের মারা সব ওখানে দাঁড়িয়ে আছে। তো দেখো গঙ্গার ধারে এতটাই শান্তি, মানে হাওয়া, ঠান্ডা হাওয়া, দারুণ লাগছে। আমি চায়ের দোকানে গেছি, দেখো ওই সাইডটা দিয়ে তাকাও
এই যে দেখতে পাচ্ছ এখানে তিনজন সুন্দরী সব মেয়েরা সব দাঁড়িয়ে আছে, রিম্পি, রিঙ্কি আর এই দিদিটার নাম জানি না, কিন্তু খুব এই তিন তিনজন সুন্দরী দাঁড়িয়ে।
না, যে ইসের কাছে লঞ্চের ওখানটায়, ওই সাইডটা দাঁড়ালে মনে পারবে।
আরেকজন সুন্দরী কই? ওই যে ওই ওই দূরে দাঁড়িয়ে আছে, ওই দূরে একটা সুন্দরী দাঁড়িয়ে আছে, আর এই এক সুন্দরী, আর এই যে আমার একটা ছুটকি সুন্দরী।
ওখানে গল্প করতে ব্যস্ত, দারুণ আসছে রে বাবারে, আমি সুন্দরী। বাবা
না সোনামা এসব কিছু
জ্বালা তো আমাদের মতন।
গাইস, শ্রেয়া এইমাত্র ঘুমিয়ে গেল।
সোনামা দিনমান ছোট সাইকেল আছে, দিনমান ছোট সাইকেল নিয়ে চড়ে বেড়ায়।
না না না,
আর আমার বাড়িতে এসে কম অত্যাচার করে।
সবাই আমরা দেখো গল্প,
এখন আমি বুঝতে পেরেছি যে আমি মুখ গোমরা করেছি। আমি দুটো বাচ্চার অত্যাচার সহ্য করবো, তোর কেন সহ্য করবো বল?
সবাই এখন একটু গান্ধীঘাটের ধারে বসে আছি। আর এদিকে শ্রেয়া শ্রেয়া একটু ঘুমালো আর দীপা নিল, তাই দুই একটা রিল বানাতে পারলাম, নাহলে পারতাম না। এই দেখো ওরা সব যাচ্ছে। আমাদের গান্ধীঘাটে আড্ডা মারা কমপ্লিট। এখন আমরা একটু যাচ্ছি চা খেতে, চা খেয়ে দিয়ে এখন যাবো, তারপরে একটু মন্দিরে বসবো, ঠিক আছে? মন্দিরে বসবো কিন্তু এখন গিয়ে।
তোর খিদা পেয়েছে?
ওষুধ খেয়েছিস নাকি?
খিদা পেয়েছে বলতে কালকে রাতে কিছু খাইনি আমি সেরকম, কারণ এত আমার এখন অনেক জিলকা জুলকির পরে,
দাও দীপা,
জিলকা ঝুলকি
that means না সরি সরি that means অনেক আনন্দ ফুর্তি করার পরে এইবার হচ্ছে
চা এখন একটু পেটটাকে পড়তে
টি টি পার্টি, টি পার্টি হচ্ছে।
চা, হ্যাঁ পেটটাকে রিল্যাক্সেশন দেওয়া হচ্ছে।
হ্যাঁ
সো এখন ইনারা বিস্কিট খাচ্ছেন অ্যান্ড ইনারা এই যে একজন প্যাটিস और একজন রিলস
তোমার রিলস বন্ধ করো।
और और मौसी इधर चाय बना रही है। मौसी ये देखो तो मौसी इधर चाय बना रहा है, इधर मंदिर है और इधर डॉगी को देखो सैड सॉन्ग सुन रहा है, लेकिन सॉन्ग नहीं दे डाल पा रहे क्योंकि कॉपीराइट क्लेम आ जाएगा। सो ऐसे डॉगी को देख लो।
তাদেরকে দেখাচ্ছি
আর ইনি ইনি এতক্ষণ বিস্কিট খাচ্ছেন, এই যে রিলস হয়ে গেছে।
এতক্ষণ
আর ইনি ইনি এক চোখ দেখাচ্ছেন।
আর আমার মেয়ের ঘুম ভেঙে গেল।
সো যারা যারা এক চোখ এখান থেকে দেখে নেবেন তারা তো দুটো শালিক খোঁজার চেষ্টা করবে।
সবার যেন দিনটা ভালো যায়, তাই নাকি? আমি তো তা জানতাম না।
ইনি ইনি আমাকে ক্যামেরা ধরার জন্য রেখেছে, বাট কোনো ফিস দেয় না।
পয়সা দেয় না,
সো আমি ভেবেছি আর ক্যামেরা ধরে দিব না।
এই দেখো, এটা হচ্ছে আমাদের হচ্ছে কিসের গ্রুপ বলবো, পাগলের না ছাগলের? এতক্ষণ ধরে যে ভক ভক করলো, এই যে ওইটা হচ্ছে উনি। হাসিটা একটু দেখে হয়তো তোমরা বুঝতেই পারছো যে এত ভক ভক কে করতে পারে এই কটার মধ্যে। তো এখন আমরা বিস্কিট খাচ্ছি দেখতে পেলে। এখন চা, মাসি চা বানাচ্ছে, চাটা দিয়ে যাবে। উনি খাবে চিনি ছাড়া চা, ইনি খাবে, মানে ডায়েট চলছে দুজনার।
No no no, without sugar tea.
Cheers করলাম না চাই। তো গাইস এই দেখো, এখন আমরা, তোমরা আবার অন্য কিছু ভেবে নিও না, ঠিক আছে? আমরা চা খাচ্ছি কিন্তু মাটির ভাঁড়ে করে।
হুম খাও।
এটা আমাদের কিন্তু ভাইরাল চাই মাসি, ঠিক আছে? ভাইরাল করতে চাই সবাইকে।
যারা যারা ফারাক্কা থাকো গান্ধীঘাটে এসে একবার চা খেয়ে যাবেন, ভুলতে পারবে না।
হ্যাঁ, মাসি খুব ভালো চা বানায়।
বড় বোধ তাও হাফ।
এখন আমাদের সব এই যে মুড়ি খাচ্ছে দেখো।
এ বসায় রাখছি, তোমার ঘরে ফোন করছে তার আগে বললাম আসতেছে আসতেছে, তারপরে ফোন করছি।
হ্যাঁ, একা একা খাচ্ছ? দিবা খাবে না মুড়ি?
কি আমি বললাম তো পাঁচ টাকা নেবো।
মুড়ি হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাসি টাটা, আবার যখন পরীক্ষা
দেখো সবাই
আমার এটা কই?
হবে আবার দেখা হবে।
এখানে ব্যাগটা।
আবার পরীক্ষা হলেই দেখা হয়, তাই না? পরীক্ষা হলে দেখা হয়।
চলো।
তো এখন আমরা যাচ্ছি স্কুলে, সাড়ে আটটা বেজে গেছে এখন। ওদের নটার দিকে ধরো স্কুল মানে পরীক্ষা শেষ, দিয়ে সবাই যার যার বাড়ি। ভালোই আড্ডা দেওয়া হলো অনেকদিন পর, অনেক খাওয়া দাওয়া হলো, দু একটা রিলও বানানো হলো। এখন চলে এসেছে আবার শর্মিষ্ঠার স্কুলের সামনে, ছুটি হবে ওই জন্য। আর এই গাছে এত কাঁঠাল ধরে, বাট কাউকে দেয়ও না, খায়ও না। যখন পাকে না বড় বড় কাঁঠাল, পুরো একদম রোয়াগুলো মানে উপর থেকে একদম ঝুলে ঝুলে পড়ে। চলো দেখায়, অনেক কাঁঠাল ধরেছে। এই যে একটা গাছ, আর যেটা সব থেকে বেশি কাঁঠাল ধরে ওটা দেখায়, একদম নিচে রওনা দিল।
শর্মিষ্ঠা গেল ডাক্তার। এই শর্মি, তোমাদের ছুটি? চলো এই সোজা চলো, সোজা চলো, এদিক দিয়ে চলো। ওই যে ওই যে ইয়ে আছে, ওই দেখো মাধব দা। দেবাংশ বোধহয় চলে গেছে আগে, ওই যে মাধব দা আছে, চলো মাধব দা আসতে জিজ্ঞাসা করি। শর্মি পরীক্ষা কেমন হলো? সব পেরেছো? তো যাওয়ার টাইমেও আসার টাইমেও গাড়িতে আসলাম, স্কুল গাড়িতে, তো একদম ফাঁকাই দেখো। ওইদিকে হ্যাঁ
ওই দেখ ভিডিও করছে।
গাড়ি একদম দূরে।
Tata bye bye. You ছোট বাচ্চা কোথায়?
তো তো ছোট বাচ্চা, তুই বড় বাচ্চা। হ্যাঁ
ছোট আছে কিন্তু চালাক বেশি। এক সেকেন্ডে গায়েব হয়ে যাবে।
বাবা পড়ে যাবা। আর রনি বস।
তো দেখা পাওয়ারে গাড়ি ঘুমাও আছে। কাকিমা জানো অনেকদিন আগে না আমরা না ওখানে কি সাপের মতো এভাবে। এবার ওল্ড বুলেট বাইক আছে। এ ওল্ড বুলেট বাইক। এটা তো ওল্ড।
একটু কোনো বাচ্চা মেয়ে যে এভাবে গুছিয়েছে দেখো, আমি একটু দেখিয়ে দিয়েছি। আর ওই দেখো বালিশ টালিশ ওখানে সব কিছু ওই গুছিয়েছে। আমার কাজের মাস হয়ে গেছে, আমাকে এভাবে হেল্প করবা, ঠিক আছে? তো যেমন গুছাক, মানে ভালো গুছিয়েছিল। আবার ওর বোনের বিছানাটা করতে নিয়ে বিছানাটা একটু নোংরাটা ফেলো বেটা, একটু জাস্ট ব্যাকা হয়ে গেছে, তাই বোনের বিছানাটা। শ্রেয়ার বিছানা সবসময় করাই থাকে, কারণ ওর কখন ঘুম পায় কখন ভেবানো শুরু করে কোনো ঠিক নেই, ওই জন্য।